সম্মানিত দর্শকবৃন্দ ও কৃষক ভাইয়েরা, আজকে আপনাদের সামনে ব্রিধান ৯৮ জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ধানের বৈশিষ্ট্য কি, এর জীবনকাল কত, এর ফলন কেমন, এই নিয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মূল আলোচনায় ফিরে আসা যাক। ব্রিধান ৯৮ এটি মূলত আউশ মৌসুমের একটি উচ্চ ফলনশীল ধান, উচ্চ ফলনশীল ধানের জাত, যা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রিধান থেকে উদ্ভাবিত হয়েছে। এই ধানটি উদ্ভাবিত হয়েছে আজকে ৪ বছর। এই ধানটি মূলত আপনার আউশ মৌসুমের একটি জাত এবং এই ধানের যে জীবনকাল তা হচ্ছে স্বল্পমেয়াদী জীবনকাল। এই ধানটির জীবনকাল ১১৫ থেকে ১২০ দিন হয়ে থাকে। এই ধানটি যদিও মূলত আউশ মৌসুমের একটি ধান, তবে এইবার আমরা কি করছি, এটাকে পরীক্ষাস্বরূপভাবে বোরো মৌসুমে রোপণ করেছি। বোরো মৌসুমে ১ বিঘা জমিতে চারা লাগিয়েছি যে এটি বোরো মৌসুমে কেমন ধান হয়ে থাকে, তাই আপনাদেরকে বোরো মৌসুমেরও তথ্য আমি দিয়ে থাকব। এটা গতবার আমি আউশ মৌসুমে করেছি এবং এর ফলন একদম হাইব্রিড ধানের মতন ২৫ থেকে ৩০ মণ হয়ে থাকে বিঘা প্রতি ফলন। একদম হাইব্রিডটাতে আপনার দেশি একটি ধানের জাত, তা আপনি কল্পনা করতে পারবেন না। যদি আপনাদেরকে দেখাই আমি, তাহলে দেখবেন যে এই দেখুন, মানে এটাতে একটা দেশি ধানের জাত আপনারা কল্পনা করতে পারবেন না, মনে হবে যে একটা হাইব্রিড ধান, মানে ফলন একদম হাইব্রিড ধানের মতন। আপনার দেখুন, যদি ছড়াগুলো দেখাই তাহলে দেখবেন, এই দেখুন প্রত্যেকটা ছড়া দেখুন একদম হাইব্রিড ধানের মতন। তো এটি একটি আউশ মৌসুমের উচ্চ ফলনশীল জাত হলেও এটি আপনার বোরো মৌসুমও অনেক ফলন হয়ে থাকে। আপনাদেরকে সরজমিনে আমি জমিতে নিয়ে এসেছি, দেখুন একদম হাইব্রিড ধানের মতন। আপনারা যদি চান তাহলে এটি বোরো মৌসুমে করতে পারবেন এবং আগামীতে এখন যে আউশ মৌসুমের আপনারা বীজ ধান বপন করবেন, সেখানে আপনারা চাইলে এই ৯৮ ধানটি আপনারা চাষাবাদ করতে পারেন। তো এই ধানের জীবনকাল হচ্ছে ১১৫ থেকে ১২০ দিন এবং এর যে ফলন তা হচ্ছে আপনার বিঘা প্রতি ২৫ থেকে ৩০ মণ, যেটা আমার নিজস্ব চাষাবাদ করা আপনার ২৫ থেকে ৩০ মণ হয়েছে আমার বিঘা প্রতি। তো এর যে বৈশিষ্ট্য তা হচ্ছে আপনি যখন চারা লাগাবেন তখন চারা হাইব্রিড ধানের মতন আপনি একটি এবং দুটি করে যদি চারা লাগান এতেই যথেষ্ট, মানে এটা কুশির সংখ্যা আপনার অত্যাধিক ছাড়ে। আপনি দেখুন, আমি একটি এবং দুই একদম সেম হাইব্রিড ধানের মতন করে লাগিয়েছিলাম। দেখুন কয়টি কুশি প্রতি গোছায়, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, একটি চারা করে লাগাইছি প্রতি কোঁচাতে আপনি দেখুন নয়টি করে কুশি ছাড়ছে। আরও অনেকগুলো আছে, যদি দেখেন, এই দেখুন, এটা তো আরও বেশি হবে। তো এটা একদম সেম হাইব্রিড ধানের মতন, আপনারা চাইলে এই ধানটি করতে পারেন। আর এর যে রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য ধানের থেকে, অন্যান্য দেশি ধানের থেকে এটাতে আপনার রোগের আক্রমণ কম হয়, পোকামাকড় আক্রমণ কম হয়ে থাকে এই ব্রিধান ৯৮ জাতে। এটার ফলন যেমন ভালো, ঠিক তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতাও একটু বেশি। এবং গাছের যে উচ্চতা, উচ্চতা আপনার ২.৫ থেকে ৩ ফুট হয়ে থাকে, ২.৫ থেকে ৩ ফুট হয়ে থাকে এবং আপনার ভালো হলে আপনার ৩ ফুটের অধিকও চলে যায়। এবং কাণ্ড শক্ত, হাইব্রিড ধানের মতন কাণ্ড শক্ত আছে, গাছ হেলে পড়ে না, ঝড় তুফানও গাছ হেলে পড়বে না ৯৮ ধানটি। এবং এই ধানটি আপনার ২৮ ধানের মতন আগাম জাত, ২৮ ধানের মতনই আগাম জাত, এটি আগাম চলে আসে। তো আপনারা চাইলে এই জাতটি আগামীতে আউশ মৌসুমে এবং বোরো মৌসুমে চাষাবাদ করতে পারেন। এবং এই ধানটি ফলন দিক থেকে হাইব্রিড ধানের মতোই। আশা করছি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ধানটি চাষাবাদ করে থাকবেন। আমি তো আপনাদেরকে একদম সরজমিনে নিয়ে এসেছি ফলন দেখানোর জন্য। যদি ভালো লাগে অবশ্যই ধানটি চাষাবাদ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।